Welcome back to my channel, আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা, সাড়ে সাতটা থেকে ভিডিওটা শুরু করলাম। আর এখন দেখো দুধ চা বানিয়ে নিয়েছি, সাথে বিস্কুট নিয়ে নিয়েছি। তো এখন দুজন মিলে চা খাবো, আর বর খেতে শুরু করে দিয়েছে। আমি তার আগে একটু ভিডিও করে নিই, তারপরে দুজন মিলে একসঙ্গে খাবো। আর ছেলে তো এখনও ঘুমোচ্ছে কম্বল মুড়ি দিয়ে, ওর তো ওঠারই নাম নেই। তো বরের আজকে সকাল সকাল অফিস যেতে হবে, একটু হিসাবপত্র বাকি রয়েছে।
তো বন্ধুরা এখন বাজে আটটা পঁয়তাল্লিশ, আর চা বিস্কুট যে খেলাম সেটা তো দেখতেই পেলে। তারপরে চা বিস্কুট খাওয়ার পরে দেখো আমার বেগুন গাছ থেকে কতগুলো বেগুন তুলে তুলে নিলাম আর কি। আর যে কালো যে মাকড়া বেগুনগুলো হয় সেই বেগুনগুলো খাওয়া হয়ে গেছে, আরও কিছু আছে সেগুলো তুলে নিই। আর এই যে এই ছোট্ট ছোট্ট বেগুন আরও গাছে রয়েছে। তো যাই হোক, নিজের গাছের ফল সবজি মানে তোলার মজাটাই আলাদা, বা রান্না করার মজাটাই এক্সট্রা মানে হাই লেভেলের বলতে পারো। তো যাই হোক, এগুলোকে এখন রেখে দিই, রান্নাও বসাতে হবে। তার আগে ফ্রিজ থেকে মাছটাকে বের করবো, তো মাছটাকে বের করে নিই, ঠিক আছে।
তো বন্ধুরা আজকে আমি তোমাদেরকে শোনাবো কিছু কমেন্টস পড়ে, তো কে কে কী কী কমেন্টস করেছে সবটাই শোনাবো। তো তোমাদেরকে বলি, আশা এগ্রো থেকে আমাকে কমেন্টস করেছে, অসাধারণ অসাধারণ হয়েছে, আপনার পরিবারের সদস্য হয়ে গেলাম। তারপর লিখেছে মাই দোলা বিশ্বাস, লিখেছে যে দি ভাই তোমার পরিবারের পরিবারে চলে এসেছি, তুমি আমার পরিবারে চলে এসো প্লিজ দি ভাই। হ্যাঁ, কান্নার ইমোজি দিয়েছে। তারপরে নিশ্চয়ই যাব তোমার পরিবারে। তো যাই হোক, এরপরে লিখেছে আমাদের ছোট্ট সংসার। তো আমাদের ছোট্ট সংসার থেকে লিখেছে সালাম আল আলাইকুম, সালাম আলাইকুম দিদিয়া, কেমন আছো? একা একা নিমন্ত্রণ খেতে খেতে গেলে আমাকে একটি নিয়ে আমাকে একটু নিয়ে যেতা, ভালো লাগলো ভিডিওটা, তোমার পরিবারের নতুন সদস্য হয়ে গেলাম, তোমাকে সাপোর্ট করে দিয়েছি, আশা করি আমাকেও সাপোর্ট করবা, তোমার জন্য দোয়া এবং ভালোবেসে রইলাম, সব সময় পাশে পাবা।
হ্যালো বন্ধুরা, এখন বাজে এগারোটা দশ, আর এগারোটা দশের সময় তোমাদের সামনে আবারও চলে এলাম। তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাবান্নার পরে খাওয়া দাওয়া হয়ে গেছে।
তারপরে এটাই।
খেয়ে দিয়ে এই যে এখানটায় দেখো ঘুরতে এসেছি, বাড়ির পাশে এই বাওর বা বিল, তোমাদেরকে অনেকবার ভিডিওতে দেখিয়েছি।
তো যাই হোক, ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
তো যাই হোক, আজকে তো কি রান্না করেছি দেখিয়েছি, তারপর আবার বলে দিই। মানে পুরো রান্নাটা হয়ে যাওয়ার পর যদি বা দেখানো হয়নি, তো বর যখন খাবে তখন তোমাদেরকে দেখিয়ে দেবো, তার আর একবার বলে দিই। তো আমাদের গাছের মানে আমার লাগানো গাছের বেগুন ভাজা করেছি, আর আলু দিয়ে মাছের ঝোল, নর্মাল খাবার, ঠিক আছে। অত বেশি কিছু করলে খাওয়া হবে না, ফালতু নষ্ট হবে। আর কালকে রাত মানে কুমড়ো তরকারি করেছিলাম, সেটাও রয়েছে। তো বর তো এখনও আসেনি, আর ও বলছে যে এখনও হিসাবপত্র করছে, ওর কাছে ফোন করেছিলাম, তো ও বলছে ওর অফিসে যেতে। আমি বলছি না, আমি কী করতে পারি, নাইটি পরে রয়েছি। তো একবার ভাবছি যে যাবো, তোমাদের সঙ্গে একটু ভিডিও শ্যুট করে নিই, তারপরে যাবো। তো যাই হোক, ছেলে তো খেয়ে দিয়ে ঘুরছে বাড়ির মধ্যে দিয়ে, আর আমি এখানটায় এলাম। তো চলো যাই, বাড়ি যাই, ঘরে তালা দিয়ে তারপরে আবার যাই ওর কাছে, একটু দেখে আসি, ওর অফিস ঘুরে আসি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে প্রত্যেকবারের মতন এবারও বলবো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যাও না। তো দেখো এইখানটা কত সুন্দর লাগছে দেখতে, দেখো কত সুন্দর লাগছে। আর কি বলতো বন্ধুরা, কালকে সারাটা রাত এত কষ্ট পেয়েছি, এত কষ্ট পেয়েছি, মানে ঘুমাতেই পারিনি আমি। ঠান্ডায় এত হাত কামড়ানো, মানে কামড়া কামড়ি শুরু হয়েছে, মানে হাড়ের ভিতর থেকে, মানে উপর থেকে টিপলেও আমার ব্যথাটা কমছে না, ওখানে হাড়ের ভিতর থেকে এতটা ব্যথা করছে, এতটা কষ্ট হচ্ছে হচ্ছিল আর কি। আর এখনও হচ্ছে। সকালবেলা বর তেল মালিশ করে দিয়েছে, তাতেও সেরকম একটা কাজ হয়নি, এখনও এতটা ঠান্ডায় কামড়াচ্ছে। আর কালকে তো অনেক জামা কাপড় কেচে নিয়েছি, আর আজকে ওকে বললাম তাড়াতাড়ি করে চলে আসো বাড়িতে, বাড়িতে এসে গাড়িটা ধুয়ে স্নান করো। আর আমি ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করবো, ড্রেসিং টেবিলটা অনেকদিন পরিষ্কার করা হয় না, ঠিক আছে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, এখন বাড়ির দিকে যাই, আর তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
এই দেখো পচা লেবু হচ্ছে, যে ক্যারেটগুলো সব রয়েছে এইখানটায়, সব লেবু থাকে এই যে।
তা কখন যাওয়া হবে বাড়ি?
এই তো এই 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 এইটা করলে হ্যাঁ,
আর মন্টুদা কই? মন্টুদা কই গেছে?
উনি টেপ আনতে গেছে, এখনো টেপ নিয়ে ফেরে নেই দোকানতে।
কেন বললা কালকে নিয়ে এসেছে?
কালকে নিচে, আর আজকে আবার এক বাক্স নেবে, নিয়ে তারপর ফিরবে।
ঠাকুর এখন কমে গেছে?
হ্যাঁ, ঠাকুর কমায় দিছে,
এই কোনায় আর ওই কোনায় কেন?
মাঝখানে কাপটা মুখ ধরে দিছিল,
কি করেছো? কাট বের করো।
বাচ্চা বাচ্চা বকটা করে নিয়ে যাবে।
এই তো বড় বাড়ি নিয়ে যাবো।
না, সেগুলো দিয়ে দিতে পারবা, খাইতে পারবা। রহিম ভাই এক লাখ টাকা দেবে, আর ওইদিকে তোমার হচ্ছে ইয়ে রবীন দাস, ও আবার ওই জায়গাতে ব্যাংকে একান্ন হাজার। এখান থেকে কিছু টিফিন করে তুমি এখান থেকে কিছু খেয়ে বেরিয়ে যাও, কাকিনাড়াটা নিয়ে সোজা চাকদা দিয়ে আসো। মোটর সাইকেল থাক, কালকে সকালবেলা গিয়ে আনা যাবে মোটর সাইকেল, আমিও যাবো বলি কালকে একটু তোমাদের ওইদিকে। তুমি ডাইরেক্ট ট্রেন ধরে চলে যাও, যেইটা সুবিধা তাড়াতাড়ি যাবা। হুম।
হুম।
বরের তো অফিসে এসেছিলাম, চা বিস্কুট দিল খেতে, আর এখন বাড়িতে নিয়ে যাব লেবু। তো এগুলো সব থেকে ছোটো সাইজের লেবু, আরও এর মধ্যে রয়েছে কিছু, তো কিছু রেখে দিয়েছে, আবার কিছু দিয়েছে আমাকে। তো এখন আপাতত তো গাড়ি বন্ধ আছে বললামই, কাল পরশু হয়তো বা ঢুকবে, তখন আরও বড় লেবু নেবো, তো নিয়ে যাবে। তো এখন এগুলোকে নিয়ে যাই রস করে খাওয়ার জন্য, ঠিক আছে? তো ঠিক আছে, এখন হাতে করে তো নেওয়া যাবে না, ওই জন্য একটা ব্যাগ নিয়ে আসুক, একটা দোকানের কাছে আনার জন্য, তো নিয়ে আসুক, তারপরে এগুলোকে নিয়ে বাড়ি ফিরবো।